একদম হালকা আছে, ভেজিটেবলগুলো ভেজে নিতে হবে। কতটা মচমচে একদম খাস্তা হয়েছে, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো। এই দেখো, ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো শীতের সবজি দিয়ে ভেজিটেবল চপ। আর শীতকালে তো অনেক রকমের সবজি পাওয়া যায়, ভেজিটেবল চপ পুরো দোকানের মতো বানিয়ে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, সবার প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, আমি এখন উনুনটা ধরিয়ে নিয়েছি। আর সবার প্রথমে আমি একটা মশলা গুঁড়ো বানিয়ে নেব, স্পেশাল মশলা এটা। আর তোমরা তো অনেকে অনেক রকম মানে অনেক দোকান থেকে ভেজিটেবল চপ খেয়েছো। আমি যেইভাবে বানাচ্ছি তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে খুবই সুন্দর হয়। আর এখানে নিয়েছি আমি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, আর এখানে নিয়েছি গোটা ধনে হাফ চামচ, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি একটা শুকনো কড়াই এটাকে ভালো করে ভেজে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। একদম হালকা আছে, এই মশলাটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। এটা বেশি কালো করা যাবে না, তাহলে কোনো স্বাদ লাগবে না মশলার। এখন এটা আমি ঠান্ডা হতে দেব, তারপরে এটাকে গুঁড়ো করে নেব। এই কড়ার মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু সর্ষের তেল। তেল দিয়ে দিয়েছি। এখানে কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা বাদামটাকে আমি এরকম দুখাদি করে ভেঙে নিয়েছি। এটাকে এখন আমি ভেজে নেব। বন্ধুরা, বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি কালো করব না, তাহলে বাদামের কোনো স্বাদ পাওয়া যাবে না। কি তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমি একটু আদাকে একটু গ্রেট করে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তোমরা ঝাল অনুযায়ী তোমাদের কাঁচা লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এটাকে দিয়ে এখন আমি কড়ার মধ্যে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, যাতে আদার আর কাঁচা লঙ্কার একটা কাঁচা গন্ধ না থাকে। আর ভেজিটেবল চপ বানানোর জন্য সব থেকে বেশি দরকার বিট আর গাজর। এখানে বিট আর গাজরটাকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে সরু সরু করে বটিতে কেটেও নিতে পারো। আমি এখন বিট আর গাজর দিয়ে দেব। দিয়ে ভালো করে এই মশলার সাথে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে নাড়াচাড়া করলে বিট গাজর থেকে জল বেরিয়ে যাবে, আর ওই জলেতেই বিট গাজরটা সেদ্ধ হয়ে যাবে। আর এখন মটরশুঁটি নিয়েছি আমি, মটরশুঁটিটা দিয়ে দেবো।
এদিকে গাজর, বিট আর মটরশুঁটিটা ভালো করে সেদ্ধ হতে থাক। আর এখন এখানে আমি যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম এটা গুঁড়ো করে নেব। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এখানে বিট, গাজর আর মটরশুঁটি আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের আলু আমি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে বিট আর গাজরের সাথে আমি আলুটাকে এইভাবে মিশিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ভেজিটেবিলের টেস্টটাও আসবে। এই বিট আর গাজরের মশলার কাছে ভেজিটেবল চপের টেস্ট আসে। আলুটার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি বিট গাজর। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে আর জলও শুকনো হয়ে গেছে। এই যে মশলাটা যে আমি রেডি করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেব। এই মশলাটাই কিন্তু মেন, এটাকেই তোমরা ভালো করে এইভাবে ভেজে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবে, তাহলেই স্বাদ কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। ভেজিটেবল তোমরা দোকানের খাচ্ছ কি বাড়িতে বানিয়েছো তখন বুঝতে পারবে না, পুরো দোকানের মতো স্বাদ আসবে। ভাজা মশলার সাথে ভালো করে আমি এবার এটা মিশিয়ে নিয়েছি বিট, গাজর আর আলুর সাথে। এখন এটা আমি নামিয়ে নেব। এটা আমি এখন ভালো করে আবার ঠান্ডা করে নেব। এখানে আমি 2 চামচের মতো একটু ময়দা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দিয়ে দেব জল। আর আজকে আমি এই কোটিংটা কোনো ডিমের করব না, এটা ময়দা দিয়ে বানাবো। এটা খুব বেশি আমি পাতলা করব না, একটু মোটা মোটা করে এটাকে আমি বানিয়ে নেব। অনেকে ডিম খায় না, নিরামিষ খায়। নিরামিষের দিনে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। ডিমের একটুকু এখানে আমি কোনো কিছু ব্যবহার করছি না, আর একদম নিরামিষভাবে এই ভেজিটেবল চপটা আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মশলাটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটা ভেজিটেবলের মতো শেপ দিয়ে দিয়ে আমি বানিয়ে নেব। এরকম হাতে করে নিয়ে এইভাবে মুঠো করে নেব, নিয়ে দু হাতে করে এইভাবে একটু চাপ দিলেই একদম ভেজিটেবল রেডি হয়ে গেছে। পুরো দোকানের মতো ভেজিটেবল বাড়িতেই কম সময়ে বানানো হয়ে যাবে। বন্ধুরা, আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে মুঠো করলেই হয়ে যাচ্ছে, শুধু দু হাতের তালুতে এইভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব ভেজিটেবিল।
বন্ধুরা, এখানে ভেজিটেবল চপগুলোর শেপগুলো আমি দিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কম নয়। এইবার এর পরের কোটসগুলো আমি করে নিচ্ছি। এই কোট করার জন্য ময়দার যে একটা ব্যাটার বানিয়ে রেখেছি এটা নিয়ে নিয়েছি, এখানে শুকনো ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এই কোটগুলো কিভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো। প্রথমেই একটা ভেজিটেবল নিয়ে নেব, নিয়ে এই শুকনো ময়দার মধ্যে এইভাবে একটু মাখিয়ে নেব। তারপরে এটাকে আমি এই যে ময়দা একটা যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম এটার মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। পাল্টে ডুবিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচে করে তুলে এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। দিয়ে ব্রেড ক্রামসটা এরকমভাবে উপর থেকে ছড়িয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নেব। আর এটা আমি ডবল কোট করব না, সিঙ্গেল কোটই করব। তোমরা চাইলে ডবল কোট করে নিতে পারো। এইভাবে কোট করা হয়ে গেছে, এরই পাশে আমি তুলে তুলে রেখে দেব। কোট করে নেওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আবারও একটা ভেজিটেবল চপ নিয়ে নিয়েছি। প্রথমেই শুকনো ময়দার মধ্যে এটাকে মাখিয়ে নেব। তারপরে এটাকে ময়দার ডোয়ের মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ঘুরিয়ে এটাকে তুলে নেব। দিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাড়িয়ে নিয়ে পুরো ব্রেড ক্রামসটা ভেজিটেবলের গায়ে পুরো ছড়িয়ে নেব। দিয়ে আবারও তুলে নেব। আবারও একটা আমার ভেজিটেবল পুরো রেডি হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব। সব ভেজিটেবলের মধ্যে আমার কোট করা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আবার উনুনটা ধরিয়ে কড়ার মধ্যে এখন আমি দিয়ে দেব তেল। সাদা তেলে আমি ভেজে নেব, সাদা তেল। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজিটেবলগুলো আমি ভেজে নেব। একদম হালকা আছে, ভেজিটেবলগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব লাল লাল করে। দেখো কত সুন্দর হয়েছে ভেজিটেবলগুলো, পুরো দোকানের মতো। আর একটু ঠান্ডা হলে এগুলো পুরো কড়কড় করবে। কালারটা কত সুন্দর এসেছে। বাকিগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, বাকিগুলো না আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
কতটা মচমচে একদম খাস্তা হয়েছে, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো। এই দেখো, ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সুন্দরভাবে দোকানের মতো একদম ভেজিটেবল চপ বানিয়ে নিয়েছি, আর দেখতেও কত সুন্দর হয়েছে আর একদম মুচমুচে হয়েছে, খসখসানি পুরো আওয়াজ হচ্ছে, শুনতে পারছো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। এই শীতের সময় সন্ধ্যায় বাড়িতে কোনো অতিথি আসলে এইভাবে ভেজিটেবল চপ বানিয়ে দিতে পারো, তাহলে আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না, বাড়িতে এইরকম ভেজিটেবল চপ বানানো হয়ে যাবে। আর আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।